ভারতবর্ষের বুকে এমন অনেক মহাপুরুষের জন্ম হয়েছে যাদের প্রভাবে দেশের মাটি আরও পবিত্র হয়ে উঠেছে। এদের মধ্যে অন্যতম হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় ভারতে রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে। 1836 সালে 18ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের দেওয়া কিছু অমূল্য বাণী আজ তুলে ধরব, যা মানব জীবনে সুখ ও শান্তি ফিরিয়ে আনবে। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবারই গন্তব্য সেই একজনের কাছে। যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে গেলে সৎকর্ম ও মন থেকে ভক্তির প্রয়োজন। লোভী মানুষের মন নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় নিয়ে যাও না কেন সে তো নর্দমায় ফিরে যাবে। যদি তুমি মনে অহংকার রূপী কালো মেঘকে পুষে রাখো, তাহলে স্বয়ং ঈশ্বরও তোমায় রক্ষা করতে পারবে না। এ জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটা ভয়ঙ্কর বন্ধন যা মানুষকে শুধু কষ্ট দেবে। তুমি জীবনে যেই কাজ করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি নিষ্ঠা রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। তুমি জীবনে যতই সুন্দর হও বা যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি নাই থাকে তবে সবই নিরর্থক। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনও শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না।